আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কিছু ইসরায়েলি পণ্য যেগুলো বয়কট করা উচিত এবং যেগুলো কিনা বাংলাদেশে সব থেকে বেশি চলে, ওই কিছু ব্র্যান্ডের নাম বলবো। এগুলো কিনা আমরা সবসময় এগুলাকে অ্যাভয়েড করে চলবো, এগুলো আমরা ইউজ করবো না। এখন বর্তমানে চলার পথে এগুলো আমাদের সাথে থাকে, সো আমরা এগুলাকে অ্যাভয়েড করার চেষ্টা করব। আমি কিছু পণ্যের নাম বলতেছি, ওইগুলা হচ্ছে ইসরায়েলি, মানে কোনগুলো বয়কট করব কোনগুলো ব্যবহার করব দোনোটাই বলে দিচ্ছি, আমি সুবিধা অসুবিধা দোনোটাই বলতেছি। আমরা সর্বপ্রথম বাটা কোম্পানিটাকে বয়কট করব এবং এফএক্সটাকে ইউজ করব। বাটা হচ্ছে ইসরায়েলি পণ্য আর এফএক্স হচ্ছে দেশি পণ্য। তারপর হচ্ছে
জনসন,
বয়কট কিউট, এটা আমরা ব্যবহার করব, পরিবর্তে কিউট ব্যবহার করব।
জনসন,
ইউনিলিভার, এটা হচ্ছে বয়কট, এটার পরিবর্তে আমরা ব্যবহার করব কোহিনুর। তারপর হচ্ছে ক্রাফট, এর বিপরীতে ব্যবহার করব আমরা ড্যানিশ। তারপর হচ্ছে যে এলজি, যেগুলো কিনা আমরা ফ্রিজ, টিভি অনেক কিছু থাকে, আমরা এটার বিকল্প ইউজ করব ওয়ালটন, যেটা কিনা আমাদের দেশি পণ্য। আমরা এই জিনিসগুলো ব্যবহার করব। আবারও বলে দিচ্ছি, ইসরায়েলি পণ্য হচ্ছে বাটা, Unilever, craft, LG, এগুলো হচ্ছে বয়কট করব আমরা।
Johnson.
আর যেগুলো আমরা ব্যবহার করব ওইগুলো হচ্ছে এফএক্স, কিউট, কোহিনুর, ড্যানিশ, ওয়ালটন, এই জিনিসগুলো আমরা ব্যবহার করব। আর ইসরায়েলি পণ্যগুলোকে আমরা বয়কট করব। তো আরও অনেক জিনিস আছে যেগুলো কিনা আস্তে আস্তে বলবো, সব তো একসাথে বলা সম্ভব না। আমি এই কোম্পানিগুলোর মধ্যে কি কি সংযুক্ত আছে ওইগুলো পরবর্তী ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন এবং পেজটাকে ফলো দিয়ে থাকবেন, ফলো করে দেবেন পেজটাকে। আল্লাহ হাফেজ।